হ্যালো বন্ধুরা, আমি বলছি চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনি কি জানেন পৃথিবীর বুকে এমন একটি জায়গা আছে যেখানে আপনার প্রতি বর্গমিটারে লুকিয়ে আছে মৃত্যু? এমন একটি দ্বীপ যেখানে মানুষের প্রবেশ কঠোরভাবে নিষিদ্ধ, আর সেই নিষেধাজ্ঞা দিয়েছে স্বয়ং নৌবাহিনী। আজ আমরা কথা বলবো সেই স্থানটি নিয়ে, ব্রাজিলের উপকূলে অবস্থিত Ilha da Queimada Grande, যা বিশ্বজুড়ে পরিচিত সাপের দ্বীপ বা স্নেক আইল্যান্ড নামে। সাও পাওলোর উপকূল থেকে প্রায় বত্রিশ কিলোমিটার দূরে আটলান্টিক মহাসাগরের বুকে এই দ্বীপটি একটি নীরব মৃত্যুদূত। দ্বীপটির আয়তন মাত্র চার লক্ষ ত্রিশ হাজার বর্গমিটার। এর নাম Queimada Grande এসেছে পর্তুগিজ শব্দ থেকে, যার অর্থ বিশাল পোড়া জমি। কেন এই নাম? শোনা যায় একসময় কৃষকরা এখানে চাষের জন্য জঙ্গল পুড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু সাপের ভয়ে তারা পালাতে বাধ্য হয়। সেই অর্ধপোড়া জমি থেকেই এই রহস্যময় নামটির উৎপত্তি। এই দ্বীপটিকে নিষিদ্ধ করার মূল কারণ হল একটি প্রাণী, যার নাম গোল্ডেন ল্যান্সহেড ভাইপার। এটি পৃথিবীর অন্যতম বিষাক্ত সাপ এবং সবচেয়ে বিরল প্রজাতির একটি। কেন বিরল জানেন? কারণ এটি পৃথিবীর আর কোথাও পাওয়া যায় না, শুধু এই দ্বীপেই বাস করে। এর বিষ এতটাই ভয়ঙ্কর যে বিজ্ঞানীদের মতে এটি মূল ভূখণ্ডের যে কোনো ল্যান্সেট সাপের চেয়ে পাঁচ গুণ বেশি শক্তিশালী। এর বিষ মানুষের মাংস মুহূর্তের মধ্যে গলিয়ে দিতে পারে এবং এটি দ্রুত মানুষের স্নায়ুতন্ত্রকে অকেজো করে দেয়। এর বিষের করে প্রতিষেধকও সহজে পাওয়া যায় না। এই দ্বীপকে সবচেয়ে বেশি বিপজ্জনক করে তুলেছে এর সাপের ঘনত্ব। গবেষণায় দেখা গেছে দ্বীপের কিছু অংশে প্রতি বর্গমিটারে কমপক্ষে এক থেকে পাঁচটি সাপ বাস করে। অর্থাৎ আপনি যদি দ্বীপটিতে এক পা ফেলেন, আপনার চারপাশের এক মিটার বৃত্তে আপনার সাথে থাকবে পাঁচ পাঁচটি পৃথিবীর ভয়ঙ্করতম সাপ। কিন্তু এত সাপ এই দ্বীপে এলো কি করে? বিজ্ঞানীরা মনে করেন প্রায় এগারো হাজার বছর আগে সমুদ্রের জলস্তর বৃদ্ধি পাওয়ায় এই দ্বীপটি মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, সাপের দল আটকা পড়ে যায়। দ্বীপে কোনো শিকার না থাকায় তারা বিবর্তিত হয় উড়ন্ত পাখি শিকারের জন্য। তাই তাদের বিষ এত দ্রুত কার্যকর যাতে পাখি উড়ে যাওয়ার আগেই মারা যায়। এই দ্বীপ নিয়ে সবচেয়ে রোমহর্ষক গল্পটি হল এখানকার লাইট হাউস রক্ষকের পরিবারকে ঘিরে। বিংশ শতাব্দীর প্রথম দিকেও এখানে একজন লাইট হাউস রক্ষক তার পরিবার নিয়ে বাস করতেন। লোকমুখে প্রচলিত, একবার রাতে হাজার হাজার সাপ তাদের বাড়িতে ঢুকে পড়ে। রক্ষক তার স্ত্রী ও তিন সন্তান নিয়ে নৌকায় পালানোর চেষ্টা করেন, কিন্তু পরদিন সকালে তাদের সবাইকে নৌকার পাশে মৃত অবস্থায় পাওয়া যায়। এরপর থেকেই ব্রাজিলিয়ান নৌবাহিনী স্বয়ংক্রিয় লাইটহাউস স্থাপন করে এবং দ্বীপটিতে সাধারণ মানুষের প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করে।
এই সাপগুলো বিরল হলেও আইইউসিএন এটিকে সংকটাপন্ন হিসেবে তালিকাভুক্ত করেছে, কারণ এদের আবাসস্থল মাত্রই একটি দ্বীপেই সীমাবদ্ধ। মজার ব্যাপার হল, এই সাপের বিষ বিজ্ঞানীদের কাছে অত্যন্ত মূল্যবান। এই বিষ গবেষণা করে বিজ্ঞানীরা উচ্চ রক্তচাপ, হার্ট অ্যাটাক এবং রক্ত জমাট বাঁধার মতো রোগের ওষুধ তৈরির চেষ্টা করছেন। তাই দ্বীপটি যেমন মানুষের জন্য মৃত্যুদূত, তেমনি চিকিৎসা বিজ্ঞানের জন্য আশার আলো। সাপের দ্বীপ আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃতির সবচেয়ে সুন্দর সৃষ্টিও হতে পারে সবচেয়ে ভয়ঙ্কর। মানুষের জন্য নিষিদ্ধ এই অঞ্চলটি আজও আমাদের কাছে এক বিশাল রহস্য। এই দ্বীপের কোন বিষয়টি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে, কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমি বলছি চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।